এখন দিয়েছি যে কোনো একটা দেশের কথা।
পেজটাতে লাগান দেখি।
আসসালামু আলাইকুম, আমি তানভীর স্যার, চট্টগ্রাম থেকে বলছি। তানভীর ইংলিশ কেয়ার আমার এই প্রতিষ্ঠানের নাম। ইতিমধ্যে তোমরা জানো যে আমার আরেকটি বোর্ড আছে, আর নতুন আরেকটি বোর্ড আমরা টাচ I board থেকে নিলাম এবং এই বোর্ডটি সত্যিই আমার কাছে ভালো লাগলো। ওদের ডিজাইন থেকে শুরু করে এবং সার্ভিস যেটা, আন্তরিকতা, সব কিছুই ভালো লাগলো। এবং তোমরা এখন আরও অনেক ভালো সুযোগ পাবে এখান থেকে, আমার এখান থেকে যে সার্ভিসগুলো সেটাও পাবে। আর আমরা যারা শিক্ষকতা পেশায় আছি তাদের জন্য কিন্তু অল্প বাজেটে, অর্থাৎ যাদের এটা আমার সেভেন্টি ফাইভ এটা এবং সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ, যাদের বাজেটটা একটু কম এক্সপেক্টেড মানে বাজারের যে মূল্য থেকে সেখান থেকে রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা এই টাচ আইবোর্ড সংগ্রহ করতে পারি। এবং বোর্ডটা অনেক ভালো লেগেছে আমার কাছে, আমি ব্যবহার করলে আরও ভালো রিভিউ দিতে পারবো। এবং প্রথম দিনই আমার কাছে অনেক সুন্দর লাগলো ডিজাইনটা এবং যে ফিচারগুলো দেখলাম সেগুলো ভালো লেগেছে। তোমরা দেখো এটা আমার ওয়েবসাইট, তোমরা তো জানো যে ওয়েবসাইট এটা পূর্ণাঙ্গ। এখানে ওয়েবসাইটে তোমরা ঢুকে আমাদের যে ক্লাসগুলো সেগুলো তো তোমরা দেখতে পারবে। সেই সাথে আমরা যদি আমাদের স্মার্ট বোর্ডের যে ক্লাসগুলো তোমাদের অনলাইন স্টুডিও করলাম এখন, সো এই অনলাইন স্টুডিওর মাধ্যমে শিক্ষার্থীরা আরও বেশি বেনিফিটেড হবে। তোমাদের যে ক্লাসগুলো আমি দিয়ে দিব। এবং আলামিন ভাইকে ধন্যবাদ, কারণ আলামিন ভাই কষ্ট করে এসেছে, আগেও বার এসেছে, এখনও এসেছে। সো আলামিন ভাই চেষ্টা করছে তার সার্ভিসটাকে সর্বোচ্চ দেওয়ার জন্য, আর উনি নিজে যেহেতু এটা ডিল করছে, আন্তরিকতার ক্ষেত্রে আমি খুবই ভালো একটা রিভিউ দিতে পারি যে ওনাকে সার্বক্ষণিক আমি যখনই নক দিচ্ছি তখনই পাচ্ছি। এবং তোমরা আশা করি যে ভালো একটা সার্ভিস আমার কাছ থেকে পাবে। আর যারা আমরা শিক্ষক মানে আছি তারাও কিন্তু অল্প বাজেটের মধ্যে আমরা চাইলে টাচ আইবোর্ড আমরা নিতে পারি। এখানে কিন্তু ফিঙ্গার ই আছে, লক আছে, ফিঙ্গার লক দিয়ে আমরা ই করতে পারি। এবং এছাড়াও এখানকার যে স্মার্টনেস, এই যে আমার এখানে ম্যাগনেটিক এইটা দেওয়া আছে, যেটা আমরা ইজিলি আমরা বোর্ডের সাথে থাকতে পারে, টাচ করে থাকতে পারে, এটা অ্যাড করতে পারি। এবং এছাড়া আমরা যে আরও অনেক ফিচার আছে, আমরা যদি আমাদের এইখান থেকে বাদ দিয়ে আমরা যদি আমাদের নর্মাল ফিচারগুলোতেও যেতে পারি, আমরা সেখানেও কিন্তু আমরা অনেক ধরনের বিষয় পাবো আমরা। তো আমরা যেমন আমাদের এই যে বোর্ডটা, অর্থাৎ অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ, আমরা দুইটাই এখানে কিন্তু আমার এইটাতে অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ দুইটাই আছে। সো আমি অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ যখন যেটা মন চায় সেটা ব্যবহার করতে পারবো। আমি যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করতে চাই তাহলে অ্যান্ড্রয়েড ব্যবহার করতে পারবো। আবার যদি আমি টাচ ই উইন্ডোজ ব্যবহার করতে চাই তাহলে উইন্ডোজ ব্যবহার করতে পারবো। তাহলে এখানে আমাদের যে পেনের, এখানেও কিন্তু অনেকগুলো পেন ফিচার আছে, আমরা চাইলে এটা করতে পারি। যেমন আমি যদি এখানে আমি কালারটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি, তাহলে আমি যদি এটা বলি যে তানভীর, যেমন তানভীর স্যার, ঠিক আছে, তানভীর স্যার। সো এভাবে লিখেও আমরা করতে পারি। আবার আমাদের যে পিডিএফ, ঠিক আছে, পিডিএফ গুলো শো করতে পারি, পাওয়ার পয়েন্ট শো করতে পারি, ভিডিও দেখানো, সাউন্ড সিস্টেমগুলো অনেক সুন্দর। সো এখানে অনেকগুলো ফিচার আছে। সো এটা অনেক সময় লাগবে এটা রিভিউ দিলে।
সে অনেক ভালো লাগলো। টাচ I board, নতুন একটি বোর্ড নিলাম, এটার সার্ভিস আশা করি ভালো পাবো। আলামিন ভাইয়ের আন্তরিকতার ক্ষেত্রে আবারও আমি বললাম যে যারা শিক্ষকতা পেশায় আছি তারা কিন্তু খুব সহজেই আমরা এই বোর্ডটি নিতে পারি। আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।